চাবি টাবি রেখে এবার যদি দরকার হয় আমরা গাড়ি মোটরের তখন আসুন ঘুরে বেরিয়ে পাঠাই।
তাই না।
একটা ভিডিও দেখার পর আসলে কথা বলার মতো কারোরই ইয়ে থাকে না। তারপরও আমাদের যাতে মা আছে এবং যাতে নেই, মায়ের অনুপস্থিতিতে আমরা যদি তিনবার মা ডাকটা দিই তাহলেই যে ইয়েটা কাজ করে, আর সেই মায়ের এত কষ্ট আসলে এটা মানে মানুষ হিসেবে আমাদের কারোরই সহ্য করার মতো আসলে আমরা সবাই এখন আসলে কথা বলার মতো পরিস্থিতি কেউ নেই।
আসলে এই জুলাই আন্দোলনে আমাদের হাজার হাজার মা মায়ের বুক খালি হয়েছে। আবার অনেকে হয়তো আন্দোলনে যেতে পারে না, কিন্তু মনে মনে কিন্তু সমর্থন ছিল, জানবো যে আমি ঠিক আছে মারা যাব, কিন্তু আমার আমরা যেহেতু দেশকে সবাই ভালোবাসি, দেশের জন্য আমি মরে গিয়েও যেন ভালো হয় দেশে। তো এইটা থেকে এখন আমাদের যে এই ত্যাগ, এই এইখানে অনেক বাচ্চারা আছে যে আমরা যেন এখন দেশকে নূতনভাবে, আমরা বারবার বলতেছি আমরা একটা নূতন দেশ পাইছি, এই দেশটা যেন আমাদের আসলে ঠিক থাকে। আমরা যখন যখন অন্যায় হয় অন্যায়ের প্রতিবাদ করব।
ওই একটা কথা আছে না, হৃদয় খুলে কে বেদনা জাগাতে চায়। আমরা এরকম একটা আয়োজন করছি। এটা আসলে আমরা যারা এই পারে আছি আমাদের জন্য শিক্ষণ, যারা আমরা সরকারি চাকরি করি বিভিন্নভাবে যখন আমরা মাথা দিয়ে কাজ করি, হৃদয় দিয়ে কাজ করি না, তখনই সমস্যাগুলো তৈরি হয়। হবে যেন অন্য কোনো সিচুয়েশন তৈরি না হয়, তখন আর একজন মা বলে যে আমি অমুকরে দেখতে চাই, কেন আমার সন্তানকে উনি গুলি করে মারলেন, আমি জানতে চাই। আমাদের সরকারি উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের যে ধরনের অবস্থা ছিল সেই ধরনের অবস্থা যেন দ্বিতীয়বার যেন না ঘটে। তো আমরা যারা এই প্রান্তে আছি আমাদের শপথ হবে যেন আমরা এই রকম অবস্থা তৈরি হয় যখন একটা মা বলে, প্রশ্ন করে যে আমার সন্তানকে কে মারল, আমি দেখতে চাই কেন মারল। আমরা এই ধরনের প্রশ্ন উঠতে পারে, সেই ধরনের কোনো কাজে সহায়তা দিব না। আমাদের শপথ এইটাই হওয়া উচিত আমি মনে করি আজকের এই মা দিবসে। মা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কষ্টই দিলাম। তবে আপনার সন্তানরা যেরকম আত্মত্যাগ করছে, আপনারা যেরকম আজকে থেকে সেই জুলাই থেকে শুরু হয়েছে আত্মত্যাগ করা, আপনারা যতদিন বেঁচে থাকবেন এই ধরনের কষ্ট আপনারা পেতেই থাকবেন। জুলাই আসলে পরেই আপনাদের একটা কষ্টের একটা স্মৃতি মনে পড়বে। আমরা ক্ষমা চাই আপনাদের কাছে যে এই ধরনের একটা সিচুয়েশনের সম্মুখীন আপনাদের করা লাগলো। তবে আমরা শপথ নেই যেন এই ধরনের কোনো ফ্যা'সি'জ'ম আবার আসে, এই রকম কোনো কর্মকাণ্ডে আমরা যারা সরকারি চাকরি করি তারা সহায়তা দিব না।